আমাদের এখানে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ মহিলা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন।
ঋগ্বৈদিক যুগ থেকে শুরু করে বর্তমান যুগেও সুমহান ভারতবর্ষ নারীজাতিকে উচ্চ আসনে বসিয়েছে। তাদের মধ্যে স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছেন ঘোষা, অপালা, গার্গী, মৈত্রেয়ী, প্রথম মহিলা সুলতান রাজিয়া, প্রথম প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি যথাক্রমে ইন্দিরা গান্ধী ও প্রতিভা দেবী সিং পাটিল। আরও অনেকে আছেন বিভিন্ন ক্ষেত্রে। আমাদের দেশ এখনো পর্যন্ত ষোলো জন মহিলা মুখ্যমন্ত্রী দিয়েছে। তন্মধ্যে তামিলনাড়ু, দিল্লি ও উত্তরপ্রদেশে দুজন নারী মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। পাঁচজন ভারতীয় জাতীয় কংগ্রেস, চারজন ভারতীয় জনতা পার্টি এবং দুইজন সর্বভারতীয় আন্না দ্রাবিড় মুন্নেত্র কড়গমের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। বর্তমানে ভারতের মুখ্যমন্ত্রীদের মাঝে শুধু পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ই একমাত্র নারী। আসুন জেনে নিই সময়ানুযায়ী তাদের চমকপ্রদ কিছু কথা। সুচেতা কৃপালিনী ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও সাংসদ। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ হতে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের চতুর্থ মুখ্যমন্ত্রী ছিলেন। তার দল জাতীয় কংগ্রেস। অধুনা হরিয়ানার অম্বালায় এক ব্রাহ্ম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা পাঞ্জাব প্রবাসী ডাক্তার সুরেন্দ্রনাথ মজুমদার। তিনি ইতিহাসে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে এম এ পাস করার পরে বিবাহ করেছিলেন। স্বাধীনতা সংগ্রামী, পরিবেশকর্মী ও কংগ্রেসের প্রাক্তন সভাপতি জীবতরাম ভগবান দাস কৃপালিনীকে। তাই তার পদবী কৃপালিনী। আদতে তিনি ছিলেন একজন বাঙালি। নন্দিনী শতপথী ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ এবং লেখিকা। তিনি উনিশশো বাহাত্তর সালের জুন থেকে উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বর পর্যন্ত ওড়িশার অষ্টম মুখ্যমন্ত্রী ছিলেন। তাঁর দল জাতীয় কংগ্রেস। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো উনআশি পর্যন্ত শশীকলা কাকোদকর ছিলেন গোয়া দমন দিউয়ের প্রথম ও একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তিনি ছিলেন গোয়ার দ্বিতীয় মুখ্যমন্ত্রী। উনিশশো আশি সনের ছয়ই ডিসেম্বর থেকে উনিশশো একাশি সনের তিরিশে জুন পর্যন্ত তিনি অসমের অষ্টম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি অসমের প্রথম ও একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী।
তামিল চলচ্চিত্রের খ্যাতিমান অভিনেতা এম জি রামচন্দ্রনের সহধর্মিণী ছিলেন ভি এন জানকী বা ভাইকম নারায়ণী জানকী, যিনি জানকী রামচন্দ্রন নামেই পরিচিত। উনিশশো অষ্টআশি সালের সাতই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত জানকী মাত্র চব্বিশ দিনের জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন। তার রাজনৈতিক দল সর্বভারতীয় আন্না দ্রাবিড় মুন্নেত্র কড়গম A I A D M K. একাধারে নন্দিত ও নিন্দিত জয়ললিতা জয়রাম ছিলেন বিখ্যাত অভিনেত্রী ও নৃত্যশিল্পী। তিনি ছিলেন তামিলনাড়ুর প্রথম নারী ও সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী এবং ছয়বারের মুখ্যমন্ত্রী। উনিশশো একানব্বই থেকে দু হাজার ষোলো পর্যন্ত তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী ছিলেন। খবরে প্রকাশ, তার ছিল বাইশ কেজি ওজনের স্বর্ণালঙ্কার, যার মূল্য তিন কোটি পঞ্চাশ লক্ষ, আর রূপোর জিনিস ছিল বারো কুইন্টাল, যার মূল্য তিন কোটিরও বেশি। হীরের গয়না ছিল দু কোটি টাকার। তার শাড়ি ছিল দশ হাজার পাঁচশো, জুতো সাড়ে সাতশো জোড়া, বৈচিত্র্যময় ঘড়ি একানব্বইটি, উনিশটি ব্যক্তিগত গাড়ি। ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী এবং উত্তরপ্রদেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী মায়াবতী নাইনা কুমারী। তিনি তেইশতম, চব্বিশতম, তিরিশতম এবং বত্রিশতম মুখ্যমন্ত্রী। তার দল বহুজন সমাজ পার্টি। পাঞ্জাবের প্রথম ও একমাত্র নারী মুখ্যমন্ত্রী হলেন রাজিন্দর কাউর ভাট্টাল। তিনি ভারতের অষ্টম নারী মুখ্যমন্ত্রী। তার মেয়াদ একুশে নভেম্বর উনিশশো ছিয়ানব্বই থেকে এগারোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই পর্যন্ত। রাবড়ি দেবী যাদব বিহার রাজ্যের একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি বিহার বিধান পরিষদের আইন পরিষদের সদস্য, যিনি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে রাষ্ট্রীয় জনতা দল রাজনৈতিক দলের সদস্য হিসেবে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে তিনবার দায়িত্ব পালন করেছেন। তিনি ভারতের রাজনীতিবিদ লালু প্রসাদ যাদবের স্ত্রী। সুষমা স্বরাজ ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন আইনজীবী, প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ও সাতবারের সাংসদ। উনিশশো সাতাত্তর সালে পঁচিশ বছর বয়সে তিনি উত্তর ভারতের হরিয়ানা রাজ্যের মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী হয়েছিলেন। তেরোই অক্টোবর উনিশশো আটানব্বই সাল থেকে তিসরা ডিসেম্বর উনিশশো আটানব্বই সাল পর্যন্ত মাত্র বাহান্ন দিনের জন্য তিনি দিল্লির পঞ্চম মুখ্যমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। তার দল ভারতীয় জনতা পার্টি।
শ্রীমতী সুষমা স্বরাজ, ইনিও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে উঠে এসেছিলেন এবং ভারতীয় সংস্কৃতিতে তিনি নারীর যে সংস্কৃতি, যে ভারতীয় সংস্কৃতি, তিনি সেটা বজায় রেখেছিলেন। মাত্র সাতাশ বছর বয়সে তিনি সর্বকনিষ্ঠ মন্ত্রীর পদ অলঙ্কৃত করেছিলেন এবং খুব অল্প সময়ের জন্য তিনি দিল্লির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। সত্যি কথা বলতে গেলে একটা সময় যখন তার দল কিছুটা দিশেহারা, সেই সময় তার যে অদম্য সাহস, যে লড়াই, তা আর অন্য কিছু বলার অপেক্ষা রাখে না। এবং পরবর্তীকালে তিনি একটি গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, বিদেশ মন্ত্রকের, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে। এবং সেই সময়ে যারা প্রবাসী বিপদে পড়েছিল তাদেরকে যেভাবে তিনি সহযোগিতা করেছিলেন, তাহলে তার যে মানবিক রূপ, তার যে মানবিক রূপ সেটা সে সময় ধরা পড়েছিল। রাজনীতি করা, রাজনীতি ব্যক্তিত্ব হওয়া আর রাজনীতির সঙ্গে মানবিকতার মেলবন্ধন করা, দুটো তিনি যেভাবে দেখিয়েছেন ভারতীয় রাজনীতিতে, এক কথায় অনবদ্য।
শিলা কাপুর তথা দীক্ষিত ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি দীর্ঘতম মেয়াদের দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি কংগ্রেসের পক্ষ থেকে উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত টানা পনেরো বছর মুখ্যমন্ত্রী ছিলেন। এরপর তিনি কেরালার রাজ্যপালও ছিলেন।
তো আমার জানা শিলা দীক্ষিত হলেন পনেরো বছর একটানা মুখ্যমন্ত্রিত্ব করেছেন, আর ওনার মন্ত্রী থাকাকালীন, ওনার মুখ্যমন্ত্রী থাকাকালীন দিল্লি যেই ভাবে ডেভেলপ করেছে সেটা আমি এখন পর্যন্ত অন্য কোনো মুখ্যমন্ত্রীকে দেখিনি।
উমা ভারতী ছিলেন ভারতীয় জনতা পার্টির সহসভাপতি, সাংসদ, ক্যাবিনেট মন্ত্রী এবং মধ্যপ্রদেশের পনেরোতম মুখ্যমন্ত্রী। তার কাজের মেয়াদ আটই ডিসেম্বর দু হাজার তিন থেকে বাইশে আগস্ট দু হাজার চার।
যখন দু হাজার এগারো সালে বিদেশি লগ্নির ফিফটি ওয়ান পার্সেন্ট লগ্নি করার কথা হচ্ছিল ভারতে, তখন তিনি তার বিরোধিতা করেছিলেন এবং ওয়ালমার্টকে জ্বালিয়ে দেওয়ার একটি যে কথা উমা ভারতী সেই সময় বলেছিলেন। নারী নক্ষত্রদের মধ্যে উমা ভারতী এবং আধ্যাত্মিকতার সঙ্গে রাজনীতির যে একটা অসাধারণ মেলবন্ধন এবং অসাধারণ ব্যক্তিত্ব, যাকে দেখলে শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসে প্রতিটি মহিলার, তিনি হলেন উমা ভারতী।
বসুন্ধরা রাজে সিন্ধিয়া হলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, পাঁচবারের সাংসদ এবং রাজস্থানের প্রথম ও আন্তর্জাতিক খ্যাত মহিলা মুখ্যমন্ত্রী। প্রথমে দু হাজার তিন সালে ও দ্বিতীয়বারে দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন ভারতীয় জনতা পার্টির হয়ে।
রাজের কথা, বসুন্ধরা রাজে সিন্ধিয়া ভারতীয় নারী শক্তির অন্যতম মুখ, মুখ্যমন্ত্রীত্বের মতো গুরুত্বপূর্ণ পদ তিনি অলঙ্কৃত করেছিলেন। শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রকের সদস্য ছিলেন। রাজপরিবারের সদস্য হয়েও তিনি উঠেছিলেন সাধারণ মানুষের কাছে একটি অসাধারণ ব্যক্তিত্ব। তোষণবাদী রাজনীতির তিনি বিরোধিতা করেছিলেন এবং জাতীয়তাবাদী রাজনীতির অন্যতম তিনি শক্তি ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় হলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ ও পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ও অষ্টম মুখ্যমন্ত্রী। তিনি দু হাজার এগারো থেকে এখনও পর্যন্ত বর্তমান মুখ্যমন্ত্রী। তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভানেত্রী, একজন চিত্রশিল্পী এবং কবি সাহিত্যিক।
এখানে জয়া থেকে শুরু করে দেবাংশু থেকে শুরু করে আমার পর্যন্ত পাঠালো না, একটা তদন্ত পর্যন্ত করলো না।
কন্যাশ্রী প্রজেক্টের জন্য তিনি সম্মিলিত জাতিপুঞ্জ ইউএনও থেকে পুরস্কারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী।
মনে রাখবেন, আমতার কান্দুয়ায় জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শুধু ভারতবর্ষই নয়, তিনি কিন্তু আন্তর্জাতিক স্তরেও খ্যাতিসম্পন্ন। দিদি কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, আমরা সকলেই জানি। আর দিদি আজ শুধু আমাদের প্রত্যেকের বাড়ি, বাড়িতে বাড়িতে, কারুর বাড়ির মা, কারুর বাড়ির বোন, কারুর বাড়ির দিদি, আমাদের যেন প্রত্যেকের বাড়ির মেয়ে হয়ে উঠেছেন। কেন? কারণ দিদি আমাদের সামনে এনেছেন ছিয়াত্তরটি প্রকল্প। এই প্রকল্পের কথা কিন্তু আমরা কখনোই কেউ জানতাম না, কিন্তু এখন দিদি আমাদের জন্য করেছে স্বাস্থ্যসাথী কার্ড। সেখানে সবার ওপরে কিন্তু আমি আমি আনছি পরিবারের চিকিৎসা করার জন্য পাঁচ লাখ টাকা। এটা আমাদের মহিলাদের কতটা গর্ব। তারপরে দেখুন, আমাদের লক্ষ্মী ভাণ্ডারে কারুর ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকছে পাঁচশো টাকা, কারুর কিন্তু হাজার টাকা। আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েদের সেখান থেকে কারুর টিউশন খরচা দিতে পারছি, কারুকে ডাক্তার দেখাতে পারছি, আমার শ্বশুর শাশুড়িকে প্রয়োজন হলে ওষুধপত্রও কিনে দিতে পারি। এছাড়া স্টুডেন্টরা যাতে আরও ভালো পড়াশোনা করতে পারে তার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আর একটা জিনিস চিন্তা করুন, আমরা কিন্তু কখনোই রেশন দোকানের আগে গেলে বিনা পয়সায় রেশন পেতাম না, দশ টাকা কুড়ি টাকাও তার কিন্তু রেশন ডিলারের হাতে দিতে হতো। এখন দিদি আমাদের দিচ্ছে বিনা পয়সায় রেশন। গরিব মানুষেরা এক একটা কার্ডে পাঁচ কেজি করে চাল পাচ্ছেন, সঙ্গে আটা বা গম যাই হবে, যার সুবিধা আছে সব দিদি কিন্তু আমাদের বাড়িতে বাড়িতে দিয়ে।
ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নেত্রী আনন্দীবেন প্যাটেল গুজরাটের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং দেশের পনেরোতম মহিলা হিসেবে বাইশে মে দু হাজার চোদ্দ সালে শপথ নেন। তিনি সাতই আগস্ট দু হাজার ষোলো পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পিপলস ডেমোক্রেটিক পার্টির সভাপতি মেহবুবা মুফতি হলেন জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুফতি মোহাম্মদ সাইদের মেয়ে ও প্রাক্তন সংসদ সদস্য। মেহবুবা জম্মু কাশ্মীরের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ও নবম মুখ্যমন্ত্রী। তার মেয়াদ চৌঠা এপ্রিল দু হাজার ষোলো থেকে উনিশে জুন দু হাজার আঠারো পর্যন্ত।